আর কেউ চাইলেও আপনার মেসেঞ্জার অথবা প্রোফাইল অ্যাকাউন্ট থেকে কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবে না। ধরেন আপনার প্রোফাইলে বিভিন্ন রকমের ইম্পর্টেন্ট জিনিস আপনি আপলোড করে থাকেন, সেখান থেকেও কেউ স্ক্রিনশট নিতে পারবে না। অথবা আপনি আপনার প্রাইভেট রেখে যে মেসেজগুলো মেসেঞ্জারে করে থাকেন সেখান থেকেও কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এটা কিভাবে করবেন? এটার জন্য অবশ্যই আপনাকে কিছু সেটিংস করতে হবে, নয়তোবা কিন্তু আপনার যে প্রাইভেট মেসেজ থাকে সেখান থেকেও যদি কেউ স্ক্রিনশট নেয়, পরবর্তীতে আপনাকে বিভিন্ন রকমের অনলাইন প্ল্যাটফর্মে হেনস্থার শিকার হতে হয় অথবা বিভিন্ন বিপদে পড়তে হয়। এছাড়াও আপনি যদি না চান যে ধরেন আপনি চান না আপনার প্রোফাইলে কোনো স্ক্রিনশট কেউ নিতে পারে, সেটা কিন্তু আপনি ইজিলি করতে পারেন। তো এর জন্য আপনাকে যা করতে হবে, শুরুতে আপনার মেইন অ্যাপে চলে যেতে হবে। তো আপনার যে ফেসবুক মেইন অ্যাপ রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। তো সেখানে ক্লিক করার পর দেখেন এইরকম আপনার প্রোফাইলটি চলে আসবে। আপনি যে প্রোফাইলটিতে চান, যে যে সেটিংসটি করতে চান আপনি সেটা করতে পারবেন। আপনার প্রোফাইল পিকচার কারো ভালো লাগলো, চাইলেই সে যে স্ক্রিনশট নিতে পারবে, সেই সেটিংসটি করার পর আর কখনোই পারবে না। এমন হলো যে আপনার নাম দিয়ে আপনার ছবি দিয়ে সেকেন্ড টাইমে ফেক অ্যাকাউন্ট খুললো বা আপনার স্ক্রিনশট নিয়ে সেখানে মানে এক কথায় কোনো কিচ্ছু নিতে পারবে না। এর জন্য আপনাকে যা যা করতে হবে, আপনার প্রোফাইলে দেখেন এই যে পিকচারের মতো একটা অপশন দেখা যাচ্ছে, এই যে দেখেন ক্যামেরার এখানে ক্লিক করতে হবে। তো ক্যামেরার এখানে ক্লিক করার পর আপনার কিন্তু ডিরেক্ট আপনার গ্যালারিতে নিয়ে যায়। তো এটা করা যাবে না। কি করবেন, আপনি ডিরেক্ট আপনার প্রোফাইলের মাঝখানে ক্লিক করবেন। তো প্রোফাইলের মাঝখানে ক্লিক করলে দেখেন এখানে কিছু অপশন রয়েছে। আপনার এই অপশনগুলোর মধ্যে কি করতে হবে, ডিরেক্ট যে turn on profile picture guard এখানে ক্লিক করে নিতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার এখানে তিনটা ই দেখাবে, তো স্টেপ দেখাবে। এই তিনটা স্টেপ আপনাদের না পড়লেও চলবে। ডিরেক্ট আপনারা কি করবেন, নেক্সট অপশনে চলে যাবেন। তো নেক্সট অপশনে যাওয়ার পূর্বে আগেই বলে রাখতেছি, আপনারা যদি এই সেটিংসটি একবার করে নেন পরবর্তীতে আর কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না আপনার অ্যাকাউন্টটিতে। আপনি আপনার প্রোফাইলে যা খুশি তাই আপলোড করতে পারেন, কোনো প্রবলেম হবে না, কেউ চাইলেও আর স্ক্রিনশট নিতে পারবে না। পাশাপাশি আপনি এই সেটিংসটি করার পর আপনার এই অ্যাকাউন্টে অবশ্যই আপনার মেসেঞ্জারটি সেট আপ করে রাখবেন। এই অ্যাকাউন্ট ভিত্তিক অবশ্যই সেই অ্যাকাউন্ট মেসেঞ্জার থেকেও কেউ চাইলেও আর পিকচার নিতে পারবে না। তো নেক্সট অপশনটি ক্লিক করে নেব। নেক্সট অপশনটি ক্লিক করার পর দেখেন আপনার এখানে কি শো করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এইরকম আইকন শো করবে যখন আপনি এই যে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তো সেভ বাটনে ক্লিক করার পর ঠিক এইরকম আইকন শো করার পর আপনি বুঝে যাবেন যে আর কেউ চাইলেও আপনার স্ক্রিন প্রোফাইলে কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনি নিশ্চিন্তে এই কাজটি করতে পারেন। আপনি যত পেজ অথবা প্রোফাইল মেক করেন না কেন, আপনি যদি না চান কেউ আপনার এই প্রোফাইল থেকে স্ক্রিনশট নিতে পারবে না, আপনার প্রোফাইল পিকচারটাও নিতে পারবে না। এক কথায় আশা করি আপনারা একটু বুঝতে পেরেছেন। তো এরপর যা করতে হবে সেটা হচ্ছে আপনি সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো সেভ অপশনে ক্লিক করার পর দেখেন অলরেডি আমার প্রোফাইলে কিন্তু চলে আসছে সেই আইকনটা। তো এটা আসার কারণে কিন্তু এখন আর কেউ চাইলেও আমার এই যে প্রোফাইলটা রয়েছে এখান থেকে কেউ কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারবে না। তো এই সেটিংসটি যদি আপনি এখনও করে না থাকেন অবশ্যই এই সেটিংসটি এখনই করে নেন। প্রোফাইল অথবা মেসেঞ্জারের এই সেটিংসটি যদি না করেন পরবর্তীতে কিন্তু আপনি প্রবলেম ফেস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এভরিওয়ান।